সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রসঙ্গ থাম্বনেইল ক্যাপশন খেয়াল করেছেন যে প্রধানমন্ত্রী sheikh hasina তিনি কি আসলে করোনা ভাইরাসে পজিটিভ আছেন কিনা বা তার করোনা ভাইরাস হয়েছে কিনা, নাকি সরকার লুকাচ্ছে, ঠিক এমন একটা ভিডিও আমাদের দক্ষিণ কোরিয়া থেকে একজন ভাই এরকম দাঁড়িয়ে টাড়িয়ে আছে চুলটুলওয়ালা, তিনি আসলে একটা ভিডিও করেছেন। তো ভিডিওটা একটু ভাইরাল হয়েছে, তো সেই বিষয়ে আসলে কথা বলবো। তবে এর আগে একটু কারেকশন করতে চাই। আমার একটা পোস্ট আমি লিখছিলাম গতকাল, কি গরিবরা মিষ্টি খাবা নাকি? যারা আমাকে চিনেন, আমাকে কম বেশি যারা দেখেন তাদের জানার কথা, আমি মাঝে মাঝে সেফুদের স্টাইলে কথা বলে আপনাদের ভালো লাগে। আর গরিব শব্দটা যাদের খুব বেশি জ্বালা পোড়া হয়েছে, সমস্যা হচ্ছে এইখানে। আমি নিজেই গরিব হিসেবে নিজের দাবি করি, আপনারা হয়তো ভাই খুব বড়লোক। আর কোন কথাটা আসলে ফান আর কোন কথাটা সিরিয়াস এটা বোঝার মতন একটু পর্যাপ্ত মন মানসিকতা রাখেন ভিতরে, নয়তো সামাজিক কথাবার্তা বলতে গেলে বেশিরভাগ সময় ভুল বোঝাবুঝির শিকার হবে। তবে নিশ্চয়ই বুঝতে পারছেন it's a fun post, আর এটা আসলে ওইভাবে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। তারপরে যারা নিচ্ছেন একদিকে ভালোই হয়েছে যে আমি চ্যানেলের মধ্যে ভিউয়ার্সদের আসলে সংখ্যাটা অনুপাতটা আমি টের পাইলাম যে কে কিভাবে আছেন। যাক, এটা অন্য কথা। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাপারে যেই ভাই ভিডিওটা করছেন, স্পষ্টতই বোঝা যায় উনি হয়তো বিরোধী দলের রাজনীতি করেন, যার কারণে নানান ধরনের মিথ্যাচার এরকম অনেক সময় অনেক রাজনৈতিক নেতারা বা বিদেশ থেকে ছড়ানো হয়। তো আবার অনেকে ভাবেন যে ভাই আপনি তো আওয়ামী লীগ করেন, এই কারণে কি আপনি এটা বলছেন? না, মিথ্যা যেটা সেটা মিথ্যাই, সেটা শেখ হাসিনার বিরুদ্ধে হোক খালেদার বিরুদ্ধে হোক, আমি চেষ্টা করবো এটা সম্পর্কে কথা বলতে। এখন প্রধানমন্ত্রী sheikh hasina যখন আপনার ইতালি সফর করেছেন, আপনাদের জানার কথা ডেটটা কবে? এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 8ই ফেব্রুয়ারি, অলরেডি মেবি 6 তারিখ তিনি গিয়েছিলেন, আমি শিওর না, একদিন এদিক সেদিক হইতে পারে। ইতালির যিনি প্রধানমন্ত্রী আছেন কোসেতে জেপ্পু নাকি, ওনার আমন্ত্রণে গিয়েছেন 4 দিনের একটা সফরে। সেইখানে তখনও ইতালিতে করোনার ভাইরাসের ভয়াবহ প্রভাব এতটা হয়নি, তখনও ইতালি আলোচনার মধ্যে আসে নাই করোনা নিয়ে খুব সিরিয়াসলি। এখন এই সাম্প্রতিক সময়ে আপনার চায়নার পরে ইউরোপের মধ্যে ইতালির অবস্থা সবচেয়ে ন্যাক্কারজনক, আর বাংলাদেশের যেই করোনা ভাইরাস রোগী আছে তারাও ইতালি ব্যাক করা। প্রধানমন্ত্রী যখন গিয়েছেন তিনি আসলে ওইখানে ওই ধরনের কোনো সিচুয়েশনই হয়নি ইতালিতে ওই রকম করোনা ভাইরাসের এক। আর সেকেন্ড হচ্ছে তিনি জাস্ট কয়েকটা ওই ইতালির প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন, আর হচ্ছে যে পোপ ফ্রান্সিস ভ্যাটিকান সিটির যিনি আছেন আপনার পোপদের প্রধান, তার সাথে দেখা করছেন। আর থার্ড হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগের একটা ওইখানে স্থানীয় প্রোগ্রামে তিনি অ্যাটেন্ড করেছেন। তো যেই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেছেন সেখান থেকে কোনো রুগী করোনা ভাইরাসে আক্রান্ত এই পর্যন্ত আমরা খবর পাই নাই। তবে এই ধরনের পোস্টগুলো আসলে হ্যাঁ সচেতনতার জন্য হতে পারে, যদি জনগণ এটা মনে করেন তাহলে এটাতে আমার মনে হয় না যে কোনো সমস্যা হবে যে প্রধানমন্ত্রী করোনা ভাইরাস আছে কিনা। তবে এগুলো হচ্ছে একটু কি বলা হয় যে গুজব সরবরাহকারী খবর, আপনি সুন্দরভাবে বলতে পারেন যে ভাই আমার মনে হচ্ছে, আপনার কেন মনে হচ্ছে সেটার পিছনে আপনি যৌক্তিক দিতে হবে, যুক্তি। ট্রাম্পের বেলায় যুক্তি আছে যে ওই যে দুইজন ডগ কলিন্স, ম্যাট গেটস, যারা অলরেডি করোনা ভাইরাসে আক্রান্ত, তারা নিজেরা দাবি করছে, সেটার কারণে ট্রাম্পের ব্যাপারে সন্দেহ করা হচ্ছে। তো প্রধানমন্ত্রীর সাথে এরকম যদি কোনো খবর আসে যে ইতালির প্রধানমন্ত্রী করোনা ভাইরাস হয়েছে, প্রধানমন্ত্রী হাত মিলেছে, তখন আমরা ভাববো। কিন্তু অযথা যে কোনো বিষয়কে ইস্যু করে কাউকে সম্মানে আঘাত করা বা কোনো একটা ইস্যু দাঁড়া করাই দেওয়া, আমরা বাঙালিরা সহজে মাশাআল্লাহ দাঁড়াই যাই, এই বিষয়টা আমি দেখছি। তো আমার মনে হয় যে এটা ঠিক না। তো আলহামদুলিল্লাহ আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি সুস্থ আছেন, সুস্থ থাকুন সবাই যে যেখানে আছেন। করোনা ভাইরাসের হাত থেকে আল্লাহ সকল মুসলমানদেরকে, অমুসলিমদেরকে হেফাজত করুক, শুধুমাত্র যারা ইসলাম এবং দ্বীনের শত্রু, গুজব সরবরাহকারী তাদেরকে ধরুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।